প্রিয় বন্ধুরা, অনেক প্রতীক্ষার পরে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে সম্পূর্ণ নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বরাবরের মতো আবারও নতুন সার্কুলার নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। দেখতে পারতেছেন সম্পূর্ণ নতুন করে বাংলাদেশ সেনাবাহিনীতে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ বৃদ্ধির তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে। এখানে দেওয়া আছে যে সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই, আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরি যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। তো এস এম এস এবং অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এস এম এস দিয়ে টাকা পেমেন্ট করতে হবে এবং অনলাইনের মাধ্যমে সকল তথ্য দিয়ে আবেদন করতে হবে। এই দুইটা ধাপে আবেদনটা করা যাবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আর দেওয়া আছে যে চার ডিসেম্বর চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। চার ডিসেম্বর থেকে আবেদনপত্র শুরু হবে এবং শেষ হবে পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে, অর্থাৎ ছাব্বিশ সাল পর্যন্ত আবেদন করা যাবে। দুই হাজার ছাব্বিশ সালে নির্ধারিত সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের বিজ্ঞপ্তি, অর্থাৎ ডিসেম্বর থেকে আবেদনপত্র শুরু হবে, ছাব্বিশ সাল ছাব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত আবেদন করতে পারেন পঁচিশ তারিখ পর্যন্ত, এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ বা এপ্রিলের দিকে কিন্তু আপনার এই সৈনিক পদে কিন্তু আপনাকে মাঠ পর্যায়ে যেতে হবে। তো দুই হাজার ছাব্বিশ সালে নির্ধারিত সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ এবং মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন করার যোগ্যতা এখানে দেখতে হবে কয়েকটা বিষয়, সেটি হচ্ছে আবেদন করার যোগ্যতা এবং শারীরিক যে মাপ, যেহেতু সেনাবাহিনীর চাকরি আপনার উচ্চতা লাগবে, আপনার ওজন লাগবে, সবকিছু ভিত্তি করেই কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। শুধুমাত্র এসএসসি পাস থাকলেন আর কোনো যোগ্যতা থাকলো না, সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন না। তো দুই নম্বরে এখানে দেওয়া আছে যোগ্যতা, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, শারীরিক শারীরিক মান দেওয়া আছে, সেক্ষেত্রে পুরুষ প্রার্থীগণ এবং মহিলা প্রার্থীগণ আলাদা করে দেওয়া আছে। এখানে প্রথম শর্তে আসেন যে যোগ্যতা সাধারণ ট্রেডের ক্ষেত্রে, যেহেতু প্রার্থীর সংখ্যা সবচাইতে বেশি সাধারণ কোটে, অর্থাৎ শুধুমাত্র সৈনিক পদে সাধারণ কোটে, তো এখানে জেডি দেওয়া আছে অর্থাৎ জেনারেল ডিপার্টমেন্ট, তো এখানে দেওয়া আছে পুরুষ এবং মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে বয়সের ক্ষেত্রে বয়সের ক্ষেত্রে এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ সাল অনুযায়ী, দেখেন এখানে কিন্তু এখন চলতেছে মাত্র নভেম্বর মাস, ডিসেম্বর মাস, অর্থাৎ পঁচিশ সালের, কিন্তু বয়সটা ইন্ডিকেট করা আছে, অর্থাৎ বয়সটা ধরতে হবে সাতাশ সাল অনুযায়ী। তো এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ সাল অনুযায়ী এই তারিখ অনুযায়ী যাদের বয়স আট সতেরো থেকে বাইশ বছরের মধ্যে রয়েছে, অর্থাৎ তার বেশি বা কম না, তারা সকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ সতেরো থেকে বাইশ বছরের মধ্যে যাদের বয়স রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে। যাদের বয়সের সমস্যা থাকবে জন্ম তারিখ লিখে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বলে দিব আপনি এই পদের ক্ষেত্রে আবেদন করার উপযুক্ত কিনা। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে এসএসসি পাস, সর্বনিম্ন তিন পয়েন্ট। এখানে কিন্তু দেওয়া আছে যে এসএসসি সমমান পরীক্ষা মাদ্রাসা কারিগরি উন্মুক্ত, এগুলো হলেই হবে। আপনি যে কোনো ডিপার্টমেন্ট থেকেই পাস করেন না কেন, যে কোনো ব্যাকগ্রাউন্ডের হন না কেন, শুধুমাত্র এসএসসি পাস থাকা লাগবে। শুধু পয়েন্টটা লাগবে তিন পয়েন্ট, সর্বনিম্ন তিন পয়েন্ট থাকলে আবেদন করা যাবে, তাছাড়া আবেদন করা যাবে না। টেকনিক্যাল ট্রেড দেওয়া আছে পুরুষ এবং মহিলা প্রার্থীগণ। এখানে এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখ অনুযায়ী যাদের বয়স এখানে এক বছর বেশি করে দেওয়া আছে, অর্থাৎ সতেরো থেকে তেইশ বছরের মধ্যে যাদের বয়স রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। দেখেন এখানে শারীরিক মান, এখানে শারীরিক মানের ক্ষেত্রে বিবরণ উচ্চতা, আপনার উচ্চতাটা কত? উচ্চতাটা হতে হবে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। আগে কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি নেওয়া হয়েছে। সেনাবাহিনীতে সৈনিক পদে কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি নেওয়া হয়েছে, এখন কিন্তু পাঁচ ফিট পাঁচ ইঞ্চি করা হয়েছে এটা। তো উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং ক্ষুদ্র নগোষ্ঠী হলে আপনি পাঁচ ফিট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি, আর যদি ক্ষুদ্র নগোষ্ঠী হন সেক্ষেত্রে পাঁচ ফিট জাস্ট পাঁচ ফিট হলেই হবে। ওজনের ক্ষেত্রে সর্বনিম্ন উনপঞ্চাশ কেজি, সর্বনিম্ন উনপঞ্চাশ কেজি এটা, এটা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে। যাদের আবেদন করবেন হয়তো আপনার ওজনটা দেওয়া আছে আটচল্লিশ বা সাতচল্লিশ বা পঁয়তাল্লিশ এরকম যদি ওজন থাকে, তারপরও আবেদন করে যাবেন। আপনার স্বাস্থ্যটা একটু বরাবরের থেকে ওজনটা বৃদ্ধি করার চেষ্টা করবেন। তো ওজনের ক্ষেত্রে দেওয়া আছে সর্বনিম্ন উনপঞ্চাশ কেজি তো উচ্চতা অনুযায়ী জন্য। আবার মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দেওয়া আছে সাতচল্লিশ কেজি। বুকের মাপ দেওয়া আছে তিরিশ বত্রিশ ইঞ্চি, এটা সর্বনিম্ন স্বাভাবিকভাবে। তারপরে মেয়েদের ক্ষেত্রে দেওয়া আছে আঠাশ তিরিশ ইঞ্চি। চোখের মান ছয় বাই ছয়, স্বাভাবিক দৃষ্টি সম্পূর্ণ থাকতে হবে। স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষার জন্য এখানে দেওয়া আছে এইচ বিএস জি এবং ডফ টেস্ট সহ করতে হবে। সাঁতার, সাঁতারের ক্ষেত্রে সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম পঁয়ত্রিশ মিটার। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, জাতীয়তা বাংলাদেশের নাগরিক হতে হবে। ভর্তির সময় নিম্ন সম্মিলিত কাগজপত্র নিয়ে যেতে হবে। অর্থাৎ ভর্তির সময় আপনার সেনাবাহিনীর চাকরি আবেদন করলেন, আবেদন করার পরে প্রয়োজনীয় কাজ কি? আবার প্রয়োজনীয় কাজ হচ্ছে কাগজপত্র গোছাল লাগবে। মাঠ পর্যায়ে আপনাকে সাধারণত তিন দিন আগে বাহাত্তর ঘন্টা বাহাত্তর ঘন্টা আগে আপনাকে এস এম এস দিবে যে আপনার এমক তারিখে আপনি এই কয়টার দিকে এই সেনানিবাসে পরীক্ষা দিতে যাবেন। তার আগেই আপনার যদি তিন দিনের মধ্যে কাগজপত্র যদি না গোছাইতে পারেন সেক্ষেত্রে অবশ্যই এখন থেকেই গোছানো লাগবে। যারা আবেদন করতে ইচ্ছুক এই ক থেকে ট পর্যন্ত আপনাকে কাগজপত্র গোছাতে হবে। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার মার্কশিট, সনদপত্র, সার্টিফিকেট এটা কিন্তু আপনাকে নিতে হবে। অর্থাৎ ফটোকপি হলে সত্যায়িত, আর যদি অরিজিনাল নেন তাহলে কোনো সমস্যা নেই। তো অরিজিনালও নিলেন এবং ফটোকপিও নিলেন, দুটাই নিয়ে নেবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে আপনার স্থায়ী ঠিকানা সম্বলিত প্রশংসাপত্র নেবেন। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে বিস্তারিত লেখা আছে, অভিভাবকের সম্মতি সূচক দেওয়া আছে, সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিক সনদপত্র দেওয়া আছে, নিজ নিজ জন্ম নিবন্ধন দেওয়া আছে, জাতীয় পরিচয়পত্র দেওয়া আছে, যার পিতামাতার ভোটার আইডি কার্ড দেওয়া আছে, এভাবে কিন্তু বিস্তারিত লেখা আছে, আপনারা দেখে নেবেন। নির্বাচন পদ্ধতি দেওয়া আছে, নিম্ন বর্ণিত ব্যক্তিগত আবেদন করার জন্য উপযুক্ত হলে বিবেচিত হবে না। যেমন এর আগে আবেদন করছেন, আপনি কোনো কারণবশত শারীরিক ফিজিক্যালি কোনো সমস্যার কারণে যদি আপনাকে বের করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদনপত্রে গ্রহণযোগ্য হবে না। তো তারপরে দেওয়া আছে টেবিল নাম্বার এক, অর্থাৎ এখানে আপনার দেওয়া আছে যে পরীক্ষা কেন্দ্র, অর্থাৎ কোন কোন পরীক্ষা কেন্দ্র দেওয়া আছে, কোন কোন পরীক্ষা কেন্দ্রে আপনি যেতে ইচ্ছুক সেটা কিন্তু দেওয়া আছে। তারপরে দেওয়া আছে জেলা কোড দেওয়া আছে এবং কিভাবে আবেদন করবেন। আপনি নিজ থেকে যদি আবেদন করেন, আবেদন করার সিস্টেমটা এখানে আপনার আগে S M S S M S এর মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে, আবার অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদনটা করতে হবে, অর্থাৎ অ্যাডমিট অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নিতে হবে। তো এখানে আবেদন করার সিস্টেমটা আমরা পরবর্তী ভিডিও আপলোড করে দেব। তো বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যারা আবেদন করতে ইচ্ছুক, মূল বিষয়ে কয়েকটা লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে আপনাকে এসএসসিতে তিন পয়েন্ট, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ফিট পাঁচ ইঞ্চি দেওয়া আছে। আপনার যে কোনো গ্রুপ থেকে পাশ করলে হবে, শুধুমাত্র তিন পয়েন্ট থাকলে আবেদন করা যাবে। এখানে ওজন দেওয়া আছে উনপঞ্চাশ কেজি, এটা শুধুমাত্র পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি দেওয়া আছে যে সাতচল্লিশ কেজি থাকলে আবেদন করতে পারবেন। এই বিষয়গুলো লক্ষ্য রাখে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। মূল বিষয় হচ্ছে এক নম্বর যদি ধরা যায় সেটা বয়সটা। আপনার সব কিছু ঠিক আছে, বয়স নাই, অর্থাৎ আপনি বয়স অনুযায়ী আপনি আবেদনটা করতে হবে। এখানে কিন্তু বয়স উল্লেখ করে দেওয়া আছে যে কোন তারিখ হলে, অর্থাৎ এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখ অনুযায়ী সতেরো থেকে যাদের বাইশ বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন।